ওগো নবীর উম্মতেরা, হয়ে আজ দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরত মিজানে। ওই নবী এত মোহাব্বত করে, উম্মতের জন্য পাগল, যেই নবী আজও রওজা মুবারকে বসিয়া উম্মতিয়া উম্মতি বলে কান্দে, আর নেমক হারাম বদমাইশ বেঈমানের উম্মতেরা ওই নবীর সুন্নত মোতাবেক অনুযায়ী চলে না। দাড়িটা কামাইয়া ফরজ উদলা করিয়া, মা বোনেরা পর্দা না করিয়া ওই নবীর সুন্নতকে জবাই দিয়া ওই নবীর কলিজায় আঘাত করে। জোরে বলেন ঠিক কিনা? যেই নবী উম্মতির জন্য এত পাগল, মরণের সময় পর্যন্ত বললেন যত কষ্ট হয় মরণ নামক যন্ত্রণা, সব যন্ত্রণা তুমি আমাকে দাও, আমার গুনাহগার উম্মতকে দিও না। বলেন সুবহান। সেই নবীর উম্মত গুনাহগার উম্মত, মরণ থেকে পালানোর মতো ক্ষমতা কারো নাই। মরণ একদিন হবে, এই কথাটা যদি অন্তরের মধ্যে দিলের ভিতরে বসাইয়া দিতে পারো বাজান, ও পর্দার অন্তরালের আম্মা জান, ও আমার বোনেরা, ও যুবক ভাই, দুনিয়াটা একটা পরীক্ষার হল। প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদেরকে আল্লাহ জীবন দান করেছেন, আবার আল্লাহ মরণ কেন দান করলেন? জীবন দান করছে, এই জীবন থাকাটাই তো ভালো ছিল। দুনিয়াতে এত সুন্দর আমোদ ফুর্তি করতেছি, দুনিয়ার নিয়ামত পাইয়া, দুনিয়ার মোহে পড়িয়া, এই দুনিয়ার নাজ নিয়ামত দেখিয়া মরতে তো মনে চায় না। এই দুনিয়া থেকে কার যাইতে মনে চায়? আল্লাহ তাআলা কেন এই মরণ নামক জিনিসটা দিলেন? জীবন দিয়েছে তো দিয়েছে, আবার মরণ কেন দিলেন? মরণ আমার আল্লাহ তাআলা এ কারণেই দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়া হুয়াল আজিজুল গফুর। মরণ আর জীবন, জীবন ও মরণ আমার আল্লাহ তাআলা এ কারণে দিয়েছেন যে দুনিয়াতে আমার বান্দারা কোন বান্দার বেশি নেক আমল করে এটা পরীক্ষা করার জন্য। নেক আমল করার, কোন বান্দা নেক আমল করে এটা পরীক্ষা করার জন্য আমি মরণ দিলাম এবং জীবন দিলাম। এই মরণ এমন একটা জিনিস, মরণ আমার আপনার চোখের সামনে যখন এসে যাবে, ওই সময় সব ভুলের কথা মনে পড়ে যাবে। আজরাইল যখন চোখের সামনে আসবে বাজান, ওই সময় কোনো তওবা কবুল হবে না, ওই সময় কোনো ভুল ত্রুটিগুলো কবুল হবে না। যতবার স্মরণ করো কোনো লাভ নাই। সুতরাং মরণ আসার পূর্বেই তওবা করা দরকার আছে না নাই? প্রশ্ন করতে পারেন, হুজুর মিথ্যা বলেছি, মিথ্যা বলা কি গুনাহ? বলে কবিরা গুনাহ। সুদ খেয়েছি বলে এটা কি গুনাহ? বলে কবিরা গুনাহ। মা বাবার সাথে অন্যায় আচরণ করেছি, এটা কি গুনাহ? বলে কবিরা গুনাহ। বলে কবিরা গুনাহ তো অনেক বড়। হাদিসের মধ্যে দেখেছি, ওলামা একরামের মুখে শুনেছি, কবিরা গুনাহ অনেক বড় গুনাহ। সুতরাং আল্লাহ তাআলা কি আমার তওবা কবুল করবেন? আজকে এই মাহফিলে আমরা যারা বসে আছি বাজান, আমাদের মনে করতে হবে আমার মতো গুনাহগার এ জায়গায় আর কেউ নাই, আমার মতো বড় অপরাধী আল্লাহর দুনিয়াতে নাই। এই কথা স্মরণ করিয়া আল্লাহর আদালতে কান্না করতে হবে, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করতে হবে বাজান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমান, তিনি তো রহিম। বান্দা যত গুনাহ করুক না কেন আমার আল্লাহ তাআলার আদালতে তওবা করার সাথে সাথে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াতে অনেক বড় বড় গুনাহগার যারা ছিল, আল্লাহ মাফ করে দিয়া ওলি বানায়া দিয়েছেন, তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্যান্ডেলে মা বোনেরা এসেছে তো, মা বোনদের আয়োজন কেমন? মা বোনেরা অনেক আসছে, তাদের উপস্থিতি খুব ভালো। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, দুনিয়াতে এমন একজন গুনাহগার নারী ছিল, নারী যার জীবনে এমন কোন গুনাহ নাই সে করে নাই, যার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, মরলেই জাহান্নামে যাবে, মরলেই জাহান্নামে যাবে। জাহান্নামী নারী একজন গুনাহগার। ওই জাহান্নামী গুনাহগার নারীটা, মা বোনেরা দিল দিয়া ওয়াজ শোনার চেষ্টা করো, কারণ কখন জানি মালাকাল মাউত চোখের সামনে হাজির হয়ে যায়। আজকের এই বয়ানটা যদি হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়, আমাদের তওবাকে যদি আল্লাহ কবুল করিয়া নেন, এই তওবার উসিলায়, এই মাহফিলের উসিলা করিয়া, ইস্তেগফারের উসিলা করিয়া, এই তওবার উসিলা করিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওই জাহান্নামী গুনাহগার নারী রাস্তা দিয়ে হাঁটতেছেন, প্রতিমধ্যে দেখে একটা কুকুর পানি পিপাসায় জিহ্বা বের করে পানির পিপাসায় কাতরাইতেছেন, মারা যাওয়ার উপক্রম। এমন সময় ওই গুনাহগার জাহান্নামী নারীটার অন্তরে আমার আল্লাহ তাআলা দয়ার সৃষ্টি করে দিলেন। ওই জাহান্নামী নারীটা কুকুরটাকে বাঁচানোর জন্য, কুকুরকে একটু পানি পান করানোর জন্য পানির তালাশ করতেছে, কোনো জায়গায় পানি নাই। তিনি তাকায় দেখলেন অনেক দূরে একটা কূপ দেখা যায়, কুয়া। ওই কূপের ভিতরে পানি আছে অনেক দূর। কূপের ভিতর থেকে পানি কিভাবে উঠাবে কোনো ব্যবস্থা নাই। ওই জাহান্নামী গুনাহগার নারীটার পায়ে চামড়ার মোজা ছিল, চামড়ার মোজা।
ওই চামড়ার মোজাটা দিয়া কূপের ভিতরে দিলেন, ওই মোজা পানি পর্যন্ত স্পর্শ করল না। এবার ওই জাহান্নামী গুনাহগার নারীর মাথায় একটা ওড়না ছিল। একজন জাহান্নামী গুনাহগার নারী মাথায় ওড়না লাগায়া ঘুরে। আর আমার দেশের যুবতী মেয়েরা, আমার দেশের যুবতী মায়েরা, যুবতী বোনেরা, আমার দেশের নারীরা ওড়না তো পরেই না, টুকটাক যা কেউ পরে গলার মাপলা বানায়া ফ্যাশন করে। জোরে বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। ঠিক কিনা জোরে বলো? অন্যকে তার দিকে আশেকে বানায়, অন্যকে তার দিকে আশেকে বানায়। দেশটা আজ ভরে গেছে নারী বেপর্দায়, দেশটা আজ ভরে গেছে নারী বেপর্দায়। ঠিক কিনা জোরে বলেন? আও আমার মা বোনেরা, ও পর্দার অন্তরালের বোন, এই রূপের বাহাদুরি আর কয়দিন? কত মানুষ দেখলাম রূপের চর্চা করিয়া রূপটাকে সুন্দর করে লো, অবশেষে দেখা গেল যখন বৃদ্ধ বয়স, ওই টাইট চামড়া আর থাকে না, ওই সৌন্দর্য আর থাকে না। তাহলে এই রূপ চর্চা করার কি মানে? পর্দা করো, দিনদার ইমানদার হয়ে যাও। ওই জাহান্নামী নারী যদি গুনাহগার বান্দির মাথায় যদি ওড়না লাগায়া ঘুরতে পারে, আর তুমি তো মুসলমান নারী রে মা, তোমার মাথায় কেন ওড়না থাকে না? তুমি যখন রাস্তাঘাটে বের হও তুমি কখনো হিজাব কেন পরো না? এই পর্দা না করার কারণে লক্ষ কোটি নারী জাহান্নামে যাবে। ঠিক কিনা জোরে বলেন? পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন, আমি যখন মিরাজের রাতে জাহান্নামে দেখতে গেলাম, জাহান্নামের ভিতরে গিয়া দেখি অধিকাংশ নারী জাহান্নামের আগুনে জ্বলে। তার কারণ হলো নারী বেপর্দা হওয়ার কারণে, স্বামীর নাশুকরি করার কারণে, গীবত করার কারণে অধিকাংশ নারী জাহান্নামী। জোরে বলেন ঠিক কিনা?
ওই জাহান্নামী গুনাহগার নারী মাথার ওড়নাটা খুলিয়া মুজার সাথে বাঁধলেন। মুজার সাথে বাঁধার পর কূপের ভিতরে দিলেন। কূপের ভিতরে দেওয়ার পর ওই চামড়ার মোজার সাথে।